পাপা তুমি কি খাচ্ছ?
তুই কি খাস?
তোমার দাঁত হইছে পাপা,
এই
পাপা তোমার দাঁত হইছে। এই যে পাপা, ও মোর পাপা কই রে? পাপা তোমার দাঁত হইছে, তুমি কি খাচ্ছ পাপা?
আহ,
ও মোর মাথা নিচে। আরে পাপা তুমি তো কামড়ায় গা পারতেছো না।
ছিঁড়ে না?
তখন ধোয়া কাপড়ের ভিতরে আ ধোয়া কাপড় থোয়া কিন্তু আমার পেশা।
ও দেন কেমনে খায়, দেন কেমনে খাইতেছে ওমরে।
এই যে আমার পাপারে দেখেন, পাপা এই যে দিক তাকা পাপা, এই যে এই যে ওই যে বড় মা মন্টি রেলিয়া, মন্টি মন্টি, ওর নাম হচ্ছে মন্টি। এই যে মন্টি দেখেন, আমাদের নতুন সদস্য মন্টি।
এই যে রোজি, এই যে এই ছেড়ে এই যে রোজি,
মন্টি মন্টি, রোজি কোথায়? রোজি, এই যে আমাদের আরেক সদস্য, কিউট কিউট রোজি।
কোনটাতে ভিডিও করতেছে রে?
রোজি,
ও আপনি বলতেছে এমনি যেতে দেন।
এই যে রোজি, রোজি, এই যে আরেক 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 পাকনা রোজি, রোজির লেগে পাগল, রোজির লেগে পাগল। এই যে আমার বাপ, বড় বাপ, একটু আগে যাকে দেখেছেন আপেল খাচ্ছে, ও আমার ছোট বাপ। বাবা তুমি কিছু বলো। বাবা অমর, এই যে
আমার দেখি আমার গায়ের প্রতি যায় বাঘের মতন গর্জন করে।
এই যে মন্টি, মন্টি পটি করতে যাচ্ছে।
এখন ব্লগ করতেছে দেখছেন?
এই যে আরেকজন, হ্যাঁ সব লাগে, আপেল মাপেল সব খায় এক লগে।
স্যাপ দেয় না।
এই যে আমার আরেক বাইক না গ্রামের থেকে আইছে মোশারফ। এই যে দেখেন মোশারফের খালা, দেখেন পুরা কত বড় চশমা লাগাইছে দেখেন। বাবুর্চির মতো কি গামছা লইছে না, গামছা লানি অন্য নিছে। এই যে দেখেন টয়লেট, টয়লেট।
আমার ভিডিও করেন কি দরকার?
এই কালাও ডাইনি, ডাইনি চলে যাচ্ছ তুমি পাপা। এই যে ডাইনির আম্মা, এই দেখেন, এই এই যে হাতের মধ্যে কি দেখেন, দেখছেন? এই যে এই যে শুটকি লইয়া যা করতে। এই যে দেখেন গির্দা বাইরে গেতেছে, ও যে অন্ধকার দেখাই যায় না, আপেল চুরি করে খায়।
দেখছেন কি কয়?
এই রিফা, কো।
কি?
এই যে মামা এখন
আমি তুমি যাও।
Diamond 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 diamond.
মাছের আইসটা নিয়ে আইছে, দেখেন এই যে Bag ভরা আইসটা, এগুলো সব ধুইব এখন। তুমি কি করো?
আমি বিলাই নিয়ে বসে আছি।
তোমার নাম কি? বিলাই না? বিলাই না, ওর নাম কি?
ওর নাম মন্টি।
তোমার নাম বিলাই। এই যে রোজির মালিক, এই যে আমার বড় মা, এই যে বাবা হুম করে আসতেছে। বাবা এই যে আরেক আম্মু, এই যে। পাপা তুমি আপেল খাচ্ছ?